গাইজ, ওবি ফোরটি নাইন আপডেটের পরে আমাদের গেম থেকে কিন্তু লেভেল আপ পাস উঠিয়ে দেওয়া হয়েছিল, আর তার ঠিক এক দুই দিন পরেই আমরা আমাদের গেমের মধ্যে নতুন এক লেভেল আপ পাস দেখতে পেয়েছি, যেটা আসলে লেভেল আপ পাস নয়, লেভেল আপ প্যাকেজ। আপডেটের আগে লেভেল আপ পাসে আইডি লেভেল তিরিশ হইলে আমরা আটশো ডায়মন্ড পেয়ে যেতাম একশো আশি টাকা দিয়ে কিনলে। বাট ওবি ফোরটি নাইন আপডেটের পরে গেমের মধ্যে যে লেভেল আপ প্যাকেজটা দিয়ে দিয়েছে, এই লেভেল আপ প্যাকেজে আমরা টোটাল ডায়মন্ড পাবো বারোশো সত্তর। বাট সিস্টেমটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। মাত্র আইডি লেভেল যদি ছয় হয়, ছয় হওয়ার সাথে সাথেই তোমরা ছয় লেভেলটা পারচেস করতে পারবে এবং এখানে দাম রয়েছে চল্লিশ টাকা, বাট আমাদের থেকে নিলে কিছু টাকা কমে পাবে। এরপর দশ, পনেরো, বিশ, পঁচিশ সবগুলো লেভেলের সেম দাম এবং একই পরিমাণে ডায়মন্ড পাবে। মানে দশ, পনেরো, বিশ, পঁচিশ এই লেভেলগুলোর মধ্যে থেকে যে লেভেলই তুমি মারো না কেন সেটাতেই তুমি দুইশো ডায়মন্ড পেয়ে যাবে। আর এই গেমের মধ্যে দাম যা দেখতে পাচ্ছ আমাদের থেকে নিলে তার থেকে কিছুটা হলেও কম হবে। এরপর তিরিশ লেভেল, যার দাম রয়েছে একশো টাকা, পাবে তিনশো পঞ্চাশ ডায়মন্ড। এই তিরিশ লেভেল যদি তুমি মারো তাহলে তিনশো পঞ্চাশ ডায়মন্ড পেয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমার আইডি লেভেল যদি তিরিশ হয়ে যায় তাহলে তুমি এই লেভেলগুলো সব একবারে কমপ্লিট করতে পারবে। এরপরও তোমার যদি মনে হয় যে না, আমি একবারে সবগুলো লেভেল কমপ্লিট করবো না, তাহলে যে লেভেলগুলোর কথা আমি বললাম ছয়, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, এই লেভেলগুলোর মধ্যে থেকে তোমরা যে কোনো একটা মেরে নিতে পারো। তোমাদের যেটা ইচ্ছা সেটা মারতে পারো, বা তোমাদের কাছে যে পরিমাণ টাকা রয়েছে ওই টাকা অনুযায়ী তোমরা মারতে পারো। যদি তোমাদের কাছে পঁয়ত্রিশ বা চল্লিশ টাকা থাকে তাহলে তোমরা ছয় লেভেল মেরে নিতে পারবে। এরপরে তোমাদের কাছে যদি পঁয়ষট্টি টাকা থাকে তাহলে যে কোনো একটা লেভেল তোমরা কিনে নিতে পারবে। তোমাদের যখন যেটা মন চায় তখন সেটা কিনতে পারবে, কোনো সমস্যা নেই। সবগুলো লেভেল একসাথে টোটাল কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে বারোশো সত্তর ডায়মন্ড। আগে যেখানে লেভেল পাসে দিত আটশো ডায়মন্ড, সেখানে এখন দেয় বারোশো সত্তর ডায়মন্ড। আগে লেভেল পাসের দাম ছিল একশো আশি টাকা, এখন দাম যেমন কিছুটা বেড়েছে, পরিমাণে ডায়মন্ডটাও অনেক বেশি পাচ্ছ। সো আশা করি লেভেল আপ পাসের সকল বিষয় তোমাদের বোঝা হয়ে গেছে। তো গাইস, ক্রেজি নাইন টপ আপের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই।